79-এ আমি মাহমুদ কলি যখন নায়ক ছিল, ববিতা অঞ্জনা এরা নায়িকা ছিল, তা ওনাদের অভিনয় আমি সারাক্ষণ এফডিসিতে থাকতাম, ওই অভিনয়গুলো দেখতাম। ওখান থেকে কিছুটা আমার অভিনয় সম্পর্কে ধারণা জন্মে।
সম্মানিত সুধী, আপনাদেরকে News4 BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ কথা বলবো যার সাথে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভিডিওতে, তিনি ইন্জিনিয়ার কবির উজ্জামান। তার অভিনয় দেখি অনেক সুন্দর সুন্দর। আমরা সরাসরি তার সাথে কথা বলবো। যে স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো।
যে স্যার আপনি তো অনেক সুন্দর সুন্দর অভিনয় করেন, আমরা দেখি। আর আপনার এই যে অভিনয় জীবনটা, আপনি তো আমি জানি ইঞ্জিনিয়ার, সব ইঞ্জিনিয়ার কাজে ব্যস্ত, কিন্তু আপনি অভিনয় জীবনটা এটা কোত্থেকে বা কবে থেকে অভিনয় করাটা আপনি ভালোবাসেন বা শুরু করছেন?
ধন্যবাদ আপনাকে। আমি বীর মুক্তিযোদ্ধা প্রকৌশলী মোহাম্মদ কবিরুজ্জামান। আমি যখন লেখাপড়া শেষ করে ঢাকাতে প্রথম আসলাম, আমার ভাই ছিলেন এফডিসির সহকারী পরিচালক আবিদ হোসেন বাদল। তা আমি যখন চাকরি হচ্ছিল, মানে চাকরি হওয়ার আগ পর্যন্ত আমি ওনার সঙ্গে ছিলাম। 79-এ আমি মাহমুদ কলি যখন নায়ক ছিল, ববিতা অঞ্জনা এরা নায়িকা ছিল, তা ওনাদের অভিনয় আমি সারাক্ষণ এফডিসিতে থাকতাম, ওই অভিনয়গুলো দেখতাম। ওখান থেকে কিছুটা আমার অভিনয় সম্পর্কে ধারণা জন্মে। লাভ ইন সিঙ্গাপুর, নেপালি মেয়ে, এই ছবি দুটি হয়েছে তখন। হবার পরে আমার বিভিন্ন জায়গায় ইতিমধ্যে দরখাস্ত করেছিলাম। আমার চাকরি হয়ে যাওয়ার কারণে আমি চাকরিতে চলে যাই।
আচ্ছা আচ্ছা,
সুদীর্ঘকাল পরে 2016 সালে আমি রিটায়ারমেন্টে চলে গেছি। তারপর থেকে রাজনীতি করি, রাজনীতির সাথে জড়িত। তো কিছু কিছু লোক আমাকে অফার দিয়েছেন যে আপনি আমাদেরকে কিছু অভিনয় করে দেন। আমি সেই অফার মোতাবেক আমি অভিনয়তে কিছু কিছু সময় দেই। গত ডিসেম্বর 2023, 16ই ডিসেম্বর বিজয় দিবস, ওই সময় আমার একটা নাটক গেছে বিটিভিতে, নতুন আলো।
বাহ
সেখানে নায়িকা ছিল অলঙ্কার চৌধুরী, বরদা মিঠুন ছিল, সুনীল সরকার ছিল, সজীব শেখ ছিল। এরা ওই নাটকে অভিনয় করেছে। আমি ওই নাটকে মুখ্য ভূমিকায় অভিনয় করেছি।
বাহ, আপনার তো গুণের কথা বলে শেষ করা যাবে না স্যার, যে আপনার অসাধারণ প্রতিভাবান ব্যক্তি। প্রশ্ন আপনার কাছে সেটা হচ্ছে, যেহেতু আপনি বলছেন আপনার সাহিত্য সংস্কৃতি মনা ব্যক্তিত্ব যেহেতু, কিন্তু আপনি রাজনীতির সাথে জড়িত, তো আপনার পছন্দের রাজনীতি দল বা ব্যক্তি একটু যদি বলতেন।
আমি আপনাকে বলেছি যে আমি একজন মুক্তিযোদ্ধা।
আচ্ছা,
যেহেতু আমি মুক্তিযুদ্ধে গেছি, আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি। যে যাই বলুক, এদেশে যতই চেষ্টা করুক এটাকে বিতর্কিত করতে, কিন্তু আপনারা ইতিহাস ঘেঁটে দেখবেন এই দেশ স্বাধীন হওয়ার পিছনে একমাত্র বঙ্গবন্ধুর অবদান এবং বলিষ্ঠ নেতৃত্বের কারণেই আমরা 9 মাসের মধ্যে দেশটিকে স্বাধীন করতে সক্ষম হয়েছি। তাই আমি চাকরিকালীন সময়েও আমি কিছু সময় ব্যয় করতাম পার্টির পিছনে দূরে থেকে, আর রিটায়ারমেন্টে যাওয়ার পরে আমি সরাসরি উত্তরা পশ্চিম থানা আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতেছিলাম। এই অবস্থানের মধ্যে দিয়ে আমার রাজনৈতিক জীবনের শুরু আপাতত চলছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি গর্বিত পিতার, গর্বিত মাতার গর্বিত সন্তান, কারণ আপনি এদেশের একজন সম্মানীয় এবং মূল্যবান ব্যক্তি, যেহেতু দেশ স্বাধীনতার যুদ্ধে আপনি অংশগ্রহণ করেছেন। আর ঠিক এই মুহূর্তে আপনার এই শুটিংয়ের ফাঁকে আমি একটু সময় আপনার হয়তো বিরক্ত করছি। আর তবে আপনার সাথে কথা বলে স্যার ভালো লাগলো। আর আজকে তো বেশ কয়েকটি শুটিং হয়েছে আমি দেখলাম, তো বিশেষ করে যে আপনার কোন নাটকের যে একটা উল্লেখ্য শটটা ভালো লাগছে বা নাটকটি ভালো লাগছে একটু যদি বলতেন।
এটা তো বলা মুশকিল, আসলে খণ্ড খণ্ডভাবে চিত্রায়িত করা হয়েছে। এটা এডিটিং করে যখন সম্পূর্ণরূপে এটাকে তৈরি করবে, দেখার পরে আসলে বোঝা যাবে যে এটা কোন পর্যায়ে কিভাবে কি হয়েছে।
ঠিক আছে, তবে আজকে নাটকগুলো তো এই জাহিদ প্রোডাকশন এই চ্যানেলেই যাবে।
হ্যাঁ, এই চ্যানেলে যাবে।
আচ্ছা, প্রিয় দর্শকবিন্দু, আপনারা জাহিদ প্রোডাকশন ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমার News4 BD যে চ্যানেলে আমাদের একজন গুণী ব্যক্তির একটু মূল্যবান কথা আমরা তুলে ধরলাম, এই News4 BD YouTube চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং পরবর্তীতে আমি চেষ্টা করব স্যারের আরও কিছু তথ্য নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, ধন্যবাদ। Thank you.